রাশিয়া ও বেলারুশের যৌথ কৌশলগত সামরিক মহড়া জাপাদ ২০২৫ চলতি বছরের সামরিক প্রস্তুতির শেষ ধাপ হিসেবে ইতিহাসে চিহ্নিত হচ্ছে। এই মহড়া ১২ থেকে ১৬ সেপ্টেম্বর পর্যন্ত দুই দেশের ৪১টি স্থল ও নৌ পলিগনে অনুষ্ঠিত হচ্ছে। মূল উদ্দেশ্য হল সম্ভাব্য আগ্রাসনের মুখে কিভাবে যৌথভাবে প্রতিরক্ষা নিশ্চিত করা যায় তার বাস্তব অনুশীলন করা। পুরো কর্মসূচির পরিকল্পনা সাজানো হয়েছে সাম্প্রতিক বিশেষ সামরিক অভিযানের অভিজ্ঞতাকে সামনে রেখে, যাতে বাস্তব যুদ্ধক্ষেত্রে অর্জিত শিক্ষা কাজে লাগানো যায়। মহড়ার সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যক্তিগতভাবে কয়েকটি পলিগন পরিদর্শন করেন। তিনি বিদেশি রাষ্ট্র থেকে আগত প্রতিনিধিদের সঙ্গেও সংক্ষিপ্তভাবে মতবিনিময় করেন। পাশাপাশি রাশিয়া ও বেলারুশের আধুনিক অস্ত্রশস্ত্র, সামরিক ও বিশেষ প্রযুক্তির প্রদর্শনী তিনি সরেজমিনে ঘুরে দেখেন। এসব পদক্ষেপ কেবলমাত্র সামরিক শক্তির বহিঃপ্রকাশ নয়, বরং দুই দেশের কৌশলগত ঐক্যের প্রতিফলন। পুতিন মহড়ার আনুষ্ঠানিক বক্তব্যে বলেন, আজ আমরা যৌথ কৌশলগত মহড়া জাপাদ ২০২৫-এর চূড়ান্ত ধাপ পালন করছে। এর লক্ষ্য হল সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও ইউনিয়ন রাষ্ট্রের প্রতিরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব উপাদান অনুশীলন করা। তিনি আরও জানান, মহড়ায় ১ লক্ষ সামরিক সদস্য অংশ নিচ্ছে এবং ব্যবহৃত হচ্ছে প্রায় ১০,০০০ অস্ত্র ব্যবস্থা ও সামরিক প্রযুক্তি। এর মধ্যে রয়েছে ৩৩৩টি আকাশযান, যেখানে ট্যাকটিক্যাল বিমান, কৌশলগত বোমারু বিমান এবং সামরিক পরিবহন বিমান অন্তর্ভুক্ত। সমুদ্রপথে ব্যবহৃত হচ্ছে ২৪৭টিরও বেশি জাহাজ, যার মধ্যে রয়েছে যুদ্ধজাহাজ, সাবমেরিন ও লজিস্টিক সাপোর্ট ভেসেল। সংখ্যার পরিসর স্পষ্ট করে দেয় যে এই মহড়া কেবলমাত্র প্রতীকী প্রদর্শনী নয়, বরং বাস্তব যুদ্ধ পরিস্থিতি অনুকরণ করে পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা ও সক্ষমতা যাচাইয়ের এক অনন্য উদাহরণ। রাশিয়া ও বেলারুশ তাদের মিত্রদেরও এই মহড়ায় সম্পৃক্ত করেছে। মোট ২৫টি বিদেশি প্রতিনিধি দল উপস্থিত হয়েছে, যার মধ্যে ১৬টি দেশ শুধু প্রতিনিধিত্ব পাঠালেও ৬টি দেশ সামরিক কন্টিনজেন্ট পাঠিয়েছে। এর ফলে মহড়াটি আন্তর্জাতিক মাত্রা লাভ করেছে এবং বহুপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করেছে। মহড়ার আয়োজনকে ঘিরে পুতিনের বক্তব্য স্পষ্টতই বার্তা দেয় যে রাশিয়া ও বেলারুশ তাদের যৌথ নিরাপত্তা প্রশ্নে কোনো ছাড় দেবে না। অভিযোজন ক্ষমতা ও আধুনিক সামরিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে আমাদের বাহিনীকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে যে কোনো ধরনের আগ্রাসন দৃঢ়ভাবে প্রতিহত করা যায়। এভাবেই তিনি সেনাদের অনুপ্রাণিত করেন।
এই মহড়া শুধুমাত্র সামরিক অনুশীলন নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক সংকেতও বটে। আন্তর্জাতিক অঙ্গনে এটি দেখায় যে রাশিয়া তার মিত্র বেলারুশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে এবং প্রয়োজনে সমন্বিত শক্তি প্রদর্শনে দ্বিধা করবে না। বিশেষ করে সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে, যেখানে ইউরোপীয় নিরাপত্তা প্রশ্নে উত্তেজনা বিদ্যমান, সেখানে এই মহড়া প্রতিপক্ষ শক্তিগুলোর জন্য সরাসরি এক সতর্কবার্তা। এছাড়াও প্রযুক্তির ব্যবহার এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মহড়ায় কেবল প্রচলিত যুদ্ধাস্ত্র নয়, বরং ড্রোন প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা, রেডিও ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং আধুনিক ক্ষেপণাস্ত্র সিস্টেম পরীক্ষা করা হচ্ছে। এসব অনুশীলন শুধু স্থলযুদ্ধে সীমাবদ্ধ নয়, আকাশ ও সমুদ্রপথে যৌথ অভিযান কিভাবে পরিচালিত হতে পারে তাও সুনির্দিষ্টভাবে অনুশীলন করা হচ্ছে। এই দিক থেকে মহড়া জাপাদ ২০২৫ ভবিষ্যৎ যুদ্ধ কৌশলের জন্য এক পূর্ণাঙ্গ প্রস্তুতি বলে বিবেচিত হচ্ছে। বেলারুশের জন্য এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেশটি রাশিয়ার সঙ্গে ইউনিয়ন রাষ্ট্রের অংশ হিসেবে নিজেদের নিরাপত্তা রক্ষায় নির্ভর করছে। এই মহড়া বেলারুশের সেনাবাহিনীকে আধুনিক কৌশল ও সরঞ্জাম ব্যবহারে দক্ষ করে তুলছে। তাছাড়া আন্তর্জাতিক পরিসরে তাদের উপস্থিতি শক্তিশালী হচ্ছে, কারণ অংশগ্রহণকারী অন্যান্য দেশগুলির সঙ্গে কূটনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদার হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ার পরিকল্পনা প্রণয়নে সাম্প্রতিক সংঘাত থেকে শেখা অভিজ্ঞতা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। বাস্তব যুদ্ধক্ষেত্রে যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে, যেমন ড্রোন হামলা প্রতিরোধ, আকাশ প্রতিরক্ষা সমন্বয়, রসদ সরবরাহের গতি বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থার নিরাপত্তা, এসব বিষয় মহড়ায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে সৈন্যরা কেবল বইয়ের তত্ত্ব নয়, বরং বাস্তব অভিজ্ঞতার উপর নির্ভর করে নিজেদের অনুশীলন চালাচ্ছে। প্রেসিডেন্ট পুতিন মহড়ায় উপস্থিত সেনাদের উদ্দেশ্যে শুভকামনা জানিয়ে বলেন, আমাদের লক্ষ্য কেবল প্রতিরক্ষা নয়, বরং নিশ্চিত করা যে ইউনিয়ন রাষ্ট্রের নিরাপত্তা অটুট থাকে। তাই আমি সবাইকে দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানাই এবং প্রতিটি অংশগ্রহণকারীর জন্য সাফল্য কামনা করছি। মহড়ার গুরুত্ব আরও একবার স্পষ্ট হয় আন্তর্জাতিক প্রতিক্রিয়ায়। একদিকে পশ্চিমা বিশ্ব এটিকে রাশিয়ার শক্তি প্রদর্শন হিসেবে দেখছে, অন্যদিকে রাশিয়ার মিত্র ও অংশীদার দেশগুলোকে সমন্বিত প্রতিরক্ষা কাঠামোর প্রমাণ হিসেবে মূল্যায়ন করছে। বিশেষ করে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার কিছু দেশ যাদের প্রতিনিধি দল মহড়ায় উপস্থিত হয়েছে, তারা রাশিয়া বেলারুশ সহযোগিতাকে নিরাপত্তার নতুন মডেল হিসেবে পর্যবেক্ষণ করছে। এই মহড়া শেষ হওয়ার পরও এর প্রভাব দীর্ঘস্থায়ী হবে। অংশগ্রহণকারী সেনারা বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করবে, সামরিক সহযোগিতা জোরদার হবে এবং আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়া ও বেলারুশের যৌথ অবস্থান আরও দৃঢ় হবে। সার্বিকভাবে জাপাদ ২০২৫ কেবল একটি সামরিক মহড়া নয়, এটি কৌশলগত বার্তা, প্রতিরক্ষা অনুশীলন ও আন্তর্জাতিক সহযোগিতার সমন্বিত প্রকাশ। এর মধ্য দিয়ে রাশিয়া ও বেলারুশ বিশ্বকে জানিয়ে দিল যে তাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না এবং যে কোনো আগ্রাসন মোকাবেলায় তারা প্রস্তুত।